নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে KAKDWIP TV-তে স্বাগত। জয় হিন্দ, জয় ভারত। আপনাদের সকলকে KAKDWIP TV-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম নিবেদন করে আমার এই ছোট্ট চ্যানেলের আজকের বক্তব্য শুরু করছি। আজকের যে ছোট্ট একটি ভিডিও দিয়ে আমার পরবর্তী প্রতিবেদন বা কথাতে যাব, সেই ভিডিওটা দেখুন। এই মানুষের সম্পর্কে বলছি না, আপনারা উপভোগ করুন, বলার অপেক্ষা রাখে না। ইনি এমন একজন ব্যক্তি, এমন একজন মহান ব্যক্তি যিনি জাতির কারিগর। তার ভিডিওটা শুনুন, তারপরে পরবর্তী বিশ্লেষণে আসছি।
বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই, এর মধ্যে কেউ হাত লাগাতে পারবে না।
হ্যাঁ দর্শক, ইনি হচ্ছেন সকল বাংলাদেশি নাগরিকরা এবং ভারতের নাগরিকরা সবাই জানে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নায়ক, জাতির পিতা শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তিনি যে চারটি কথা বলেছেন, বাংলাদেশ টিকে থাকবে এই চারটি কারণের উপর ভিত্তি করে: সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষ। এই চারটি স্তম্ভের উপরে ভিত্তি করে বাংলাদেশ দাঁড়িয়ে থাকবে। তিনি জাতির পিতা। সত্যি এনার বক্তব্য শুনলে মনে হয় প্রকৃত জাতীয় নায়ক। আর এখন যারা ঘুরে বেড়াচ্ছে না, ওই মুখে বড় বড় বাতেলা দিচ্ছে আর আক্রমণ প্রতি আক্রমণ করে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায় থেকে বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে প্রেসার ক্রিয়েট করছে তারা, করে এক প্রকার লড়াই লাগিয়ে দিচ্ছে তারা, দেশকে অশান্ত করে রেখেছে। এই অশান্ত করে রাখাটাই তাদের কাজ। কিন্তু যিনি জননায়ক তিনি কি বলে গেছেন? তার কথাটা কতদিন আগের, ৭১-এর মুক্তিযুদ্ধের সময় বলা কথা, আজও প্রাসঙ্গিক। সমাজতন্ত্র, সমাজে অর্থনৈতিকের ভেদাভেদটা কম থাকবে, প্রত্যেক সামাজিক মানুষের মধ্যে একটা অর্থনৈতিক বৈপরীত্য কম থাকবে। তারপরে তো কথাটা তিনি বললেন গণতন্ত্র, মানুষের ন্যায়ের অধিকার, এটাও এখন কি বাংলাদেশে রয়েছে? নেই, কোনো গণতান্ত্রিক মূল্যবোধ নেই, অগণতান্ত্রিকভাবে চলছে। কিছু সমন্বয়কের মাধ্যমে দেশ চলছে। তাদের কোনো তড়িঘড়ি রয়েছে যে দেশে নির্বাচন করাতে হবে? মানুষই তো শেষ কথা বলবে। আপনি সমন্বয়ক, আপনি কি কথা বলবেন? আপনারা কিছুদিনের দায়িত্ব নিয়েছেন, সুস্থ এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক নির্বাচন করুন, মানুষকে রায় নিতে দিন, দিতে দিন। মানুষ নির্বাচন করবে কোন রাজনৈতিক দলকে তারা বেছে নেবে। কিন্তু আপনারা সে জায়গায় না গিয়ে আপনারা গদি বাঁচানোর জন্য এক প্রকার এই দৌরাত্ম্যবাদকে আপনারা প্রমোট করছেন। প্রতিনিয়ত অগ্নিসংযোগ, প্রতিনিয়ত মৃত্যু।
এবং কোনো না কোনো জায়গায় চলছে অন্যায় রাজত্ব, এটা তো গণতন্ত্র নয়। আর একটা কথা বলেছেন কি, জাতীয়তাবাদ। যে জাতি নিজের ঐক্যবদ্ধতার উপরে তৈরি হয়েছে তাকে জাতীয়তার সঙ্গে রাখতে হবে। কারণ আজকে দেশ চলছে বিপরীতমুখী। যে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পেতে বাংলাদেশকে চরম মূল্য দিতে হয়েছে, লক্ষ লক্ষ হিন্দু মুসলিম নরনারীর প্রাণ দিতে হয়েছে, তাদের শবদাহের উপর দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। তার মূল্যবোধ বাংলাদেশের এখনকার শাসকরা রাখছে? যারা সমন্বয়ক না তত্ত্বাবধায়ক তারা রাখছে? তাদের অন্য ফর্মুলা নিয়েছে। যে দেশ তাদের স্বাধীনতা সাহায্য করলো তাকে ঠেলে দিল শত্রুর দিকে, আর যে দেশের কাছ থেকে স্বাধীনতা পেতে গিয়ে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হলো তাকে করলো আপন, তাকে বলল বন্ধু, পরম মিত্র। এই জিনিসটা কি চলছে? এটাই কি জাতীয়তার মধ্যে পড়ে? কখনো ভারতবর্ষ আগ্রাসী দেখায় না। ভারতবর্ষ শান্তি এবং সম্প্রীতির দেশ। ভারতবর্ষ কখনোই কোনো দেশকে আক্রমণ করে না প্রথমে, বা তার ভূখণ্ডকে দখল করা ন্যায় নীতি নিয়ে চলে না। ভারতবর্ষ আপনাদের বড় ভাইয়ের মতো অবস্থান করছে। কখনো কোনো সময় বাংলাদেশের কোনো রকম ক্ষতি হয় এমন কোনো কাজ ভারতবর্ষ করেনি। কারণ একটা ত্যাগেই বোঝা যায় যে স্বাধীনতা সংগ্রামে এই ভারত কিন্তু আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করেছিল, যাতে আপনারা স্বাধীনতা পেয়েছেন। এটা আপনারা কখনোই ভুলবেন না। কারণ একটা স্লোগান ওরা দিচ্ছিল না, এর সঙ্গে বলছি, ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এরা কি ভাবে? ভারত সবচেয়ে প্রতিবেশী দেশ, কাছের সবচেয়ে বড় প্রতিবেশী দেশ, এবং পৃথিবীর মানচিত্রে ভারতের উল্লেখযোগ্য অবস্থান রয়েছে। যতটা নিগুড় সম্পর্ক রেখে চলবেন বাংলাদেশ ততই উন্নত করবে। একটি ছোট্ট দেশ, অনেক খনিজ সম্পদ নেই, বাংলাদেশকে অনেক কিছু আমদানি করতে হয়। ভারত কাছে থাকার জন্য যেভাবে সীমান্ত দিয়ে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ভারত পণ্য সামগ্রী ওখানে পাঠাতে পারে, বাংলাদেশকে থেকে আনতে পারে, এই জায়গাগুলো থেকে মনে রাখতে হবে ভারত একটা বড় ভাইয়ের মতো। কখনোই ভারতবর্ষ, গান্ধীজির ভারতবর্ষ অহিংসা নীতিতে বিশ্বাসী, এটা আপনারা মাথায় রাখবেন। বঙ্গবন্ধু কিন্তু ঠিকই বলেছেন। পরের পয়েন্টে আসছি, ধর্ম নিরপেক্ষ। ধর্ম নিরপেক্ষ দেশটি হবে ধর্ম নিরপেক্ষ। কোনো ধর্মকে দেশ লালন পালন করবে না। সব নাগরিকের জন্য সমান অধিকার, সমান সুযোগ সুবিধা, আইন সবার জন্য প্রযোজ্য। এই নীতিতে চললে দেশ অগ্রসর হবে। তাই জাতির পিতা যে কথা বলেছেন, আপনাদের প্রত্যেকেরই হয়তো একমত হবেন। আপনারা কমেন্ট শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও যাতে এগিয়ে যেতে পারি সেদিকে আপনারা প্রমোট করবেন। আপনারা অনেক করেছেন, আপনাদের সবার সকলকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু সেই সঙ্গে জাতির যে অমর পিতা, একজন মানুষের মৃত্যু হয় কিন্তু তার নীতি তার চিন্তা ভাবনার কখনো মৃত্যু হয় না। এখানে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নীতির মৃত্যু নেই। সেই দিনটাকে ফলো করে, সেই দিকটাকে ফলো করে আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে চলতে হবে, না হলে সমূহ বিপদ। এই সমস্ত যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা করছেন, আপনাদের আন্দোলন ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে আন্দোলনের গতিমুখ সম্পূর্ণভাবে দেশকে ধ্বংসাত্মক জায়গায় নিয়ে যাচ্ছে, এটা আপনারা ভাবুন। আর সেই সঙ্গে বঙ্গবন্ধুর যে ডাক, আবার সংগ্রামে লিপ্ত হতে হতো, মানুষকে স্বাধীনতার জন্য আবার হয়তো লড়াই করতে হবে। কারণ দেশ একটা গণতান্ত্রিক পদ্ধতি চলছিল, হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার উৎখাত হয়ে গেল। এলো কারা? সমন্বয়কদের রাজত্ব। এই তত্ত্বাবধায়কদের রাজত্বের মাধ্যমে তারা শাসন ব্যবস্থা চালাচ্ছে। কিন্তু কেন? দেশ যদি গণতন্ত্র হয়, সর্বাগ্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন করাতে হবে। মানুষকে বিচারের অংশ দিন। আপনারা বোঝাচ্ছেন, বোঝান, আপনারা দল করুন, বৈষম্য বিরোধী ছাত্রদল আপনার দল তৈরি করতে পারেন, কিন্তু লড়ুন। দেখুন বাংলাদেশে 12 কোটি জনসংখ্যার মানুষ আপনাদের সমর্থন করে কি না, একবার চেখে দেখুন না, একবার সেই ন্যায়টা নিন না, সেই মতামতটা নিন না, দেখুন আপনারা থাকেন কি থাকেন না। বাংলাদেশের জনগোষ্ঠীর মানুষ আপনাদের চাইছে না, ছুড়ে ফেলে দেবে পদ্মায়, এটা ভেবে দেখবেন। তাই আজকে যারা বঙ্গবন্ধুকে অপমান করছেন, অপমান করার সাহস দেখাচ্ছেন, হয়তো ভারত থেকে বলছি, কিন্তু একটা মমত্ব রয়েছে। জাতির পিতা যে কেউ একজনই হয়, কখনো দুসরাজন হয় না। যতই একজন কাকের কাক হয়ে ময়ূরের পালক দিয়ে কখনো ময়ূর হওয়া যায় না। আর এখন অনেক একজন, আমি নাম বলছি না, আপনারা হয়তো ভাববেন আমি কার দিকে ইঙ্গিত করছি, তিনি চেষ্টা করছেন যে আমি জাতির পিতা হয়ে যাব, বিশাল কিছু হয়ে যাব, পারবেন না। জাতির পিতা হওয়া অত সোজা নয়। চারটি কথা তিনি বলে গেছেন, এটা আলোচনা করেছি, আর পুনরায় বলছি না। অতএব জাতির পিতা এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। ধন্যবাদ সকলকে, প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।